আল্লাহ তাআলার পবিত্র বাণী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শ মানুষের কাছে প্রচার করতে হবে, প্রসার করতে হবে। মানুষ যাতে দলে দলে অন্ধকারের পথ থেকে আলোর পথে ফিরে আসতে পারে, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। এরপরে মানুষকে আপনি কিভাবে আল্লাহর পথে ডাকবেন? আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আয়াতের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। তোমরা আল্লাহর পথে মানুষকে ডাকো হিকমতের মাধ্যমে, প্রজ্ঞার মাধ্যমে ডাকো। ওয়াল মাউইযাতিল হাসানা, এরপরে তোমরা উত্তম উপদেশের মাধ্যমে আল্লাহর পথে মানুষকে আহ্বান করো। এরপরে যদি তোমরা তর্কে বিতর্কে জড়াও, সেটা কিরকম হবে? আল্লাহ তাআলা এবার এ ব্যাপারেও বলেছেন, ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান, এবং তাদের সাথে যদি তোমরা তর্ক বিতর্ক করো, সেটাও উত্তম পন্থায় করো। সুতরাং মানুষকে যদি আল্লাহর পথে ডাকতে চাই, মানুষকে যদি আল্লাহর পথে ডাকতে হয়, উত্তম উপদেশের মাধ্যমে ডাকতে হবে, প্রজ্ঞার মাধ্যমে ডাকতে হবে। আল্লাহর পথে যদি ফিরে আসে, সেটা প্রজ্ঞার মাধ্যমেই ফিরে আসবে। কোনো ধমকা ধমকির মাধ্যমে জোর করে আল্লাহর পথে কেউ ফিরে আসবে না। এরপরে যদি তর্ক বিতর্কে জড়াই, সেটা উত্তম পন্থায় করতে হবে। লা ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই, আপনি চাইলেই কাউকে দিনের পথে নিয়ে আসতে পারবেন না। আল্লাহ তাআলা যদি হেদায়াত কপালে রাখে, অটোমেটিক্যালি চলে আসবে। এজন্য আল্লাহ তাআলা উত্তমভাবে তর্ক বিতর্ক করতে বলেছেন, প্রজ্ঞার মাধ্যমে মানুষকে দাওয়াত দিতে বলেছেন আল্লাহর পথে। আল্লাহ তাআলা রাসূলকে সতর্ক করে দিয়ে বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। রাসূলকে স্বয়ং আল্লাহ বলেন, আপনি চাইলেই কাউকে আল্লাহর পথে নিয়ে আসতে পারবেন না।
আপনার প্রিয় মানুষকে আল্লাহর পথে চাইলেই আপনি দাওয়াত দিয়ে নিয়ে আসতে পারবেন না, যদি না আল্লাহ তার কপালে হেদায়েত রাখে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। যদি আপনি আপনার প্রিয়জনকে চাইলেই আপনি আল্লাহর হেদায়েতের পথে নিয়ে আসতে পারবেন না, আল্লাহ যদি যাকে ইচ্ছা তাকে হেদায়েত না দেন তাহলে কাউকে হেদায়েতের পথে নিয়ে আসা সম্ভব নয়। এই জন্য ভালো মানুষ, ইমানদার মানুষও হেদায়েতের পথ থেকে বিচ্যুত হয়ে যেতে পারে। এজন্য আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে শিখিয়ে দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, তুমি আমাদেরকে সরল সঠিক পথের দিশা দাও। পাঁচ ওয়াক্ত নামাজ যখন কোনো মুমিন আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কতবার যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে তার কোনো হিসাব নেই। আর এই নামাজ যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায় তাহলে মুমিনকে হেদায়েতের পথ থেকে কেউ বিচ্যুত করতে পারবে না।